বীরভূমের নানুরে তৃণমূলের বিজয় মিছিল। গতকাল ছিল রাজ্যের চতুর্থ দফার লোকসভা নির্বাচন। বীরভূম জেলায় দুটি কেন্দ্রে ছিল লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে শান্তিপূর্ণ করার লক্ষ্যে 131 কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয়েছিল।
শহীদ পরিবারের সকল সদস্যরা এখানে অংশগ্রহণ করেছে, সব তাদের সঙ্গে পায়ে পা মিলালাম। এবং নানুর বিধানসভা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে অঞ্চল সভাপতি শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ সদস্য সদস্য শুরু করে ব্লক নেতৃত্ব, বিধায়ক, ব্লক সভাপতি সকলেই হাজির ছিল। সব তাদের সকলের সঙ্গে পায়ে পা মিলে, কাঁধে কাঁধ মিলে আমরা এই গ্রামটাই প্রদক্ষিণ করলাম।
কত ভোটে জিতবেন আশা করছেন?
বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল 2 থেকে 3 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে এবং সিউড়ি লোকসভা কেন্দ্রে অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় 1 থেকে 2 লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে।
আপনার দায়িত্বে থাকা যে এরিয়াগুলো আছে সেই ক্ষেত্রে কত ভোটে জিতবে আশা করছেন?
আমার দায়িত্ব সবই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, স্বভাবতই আমাদের দায়িত্ব সারা বাংলা, সারা বাংলার প্রত্যেকটি প্রান্তে আমার দায়িত্ব আছে, বাংলার প্রত্যেকটি মানুষকে বোঝানোর দায়িত্ব আমাদের আছে। স্বভাবতই বীরভূম জেলায় যে কাজটা হয়েছে, যে ভোটটা হয়েছে, আমরা টিম অনুব্রত মণ্ডল সবাই মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। টিম অনুব্রত যে টিম তৈরি করে গেছে, বিধায়ক থেকে শুরু করে ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, বুথ সভাপতি, তারাই ছিল ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো কাজ করেছে। এই ভোটেও সেই টিম অনুব্রতই কাজ করেছে এবং যে ব্যবধানটা বললাম, জয় ব্যবধানটা 4 তারিখে যাবেন গণনা কেন্দ্রে। আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি। শুধু জোড়া ফুল ফুটবে যখন।